আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি তেল উৎপাদনের ব্যবসা শুরু করার কথা ভাবছেন কিন্তু বুঝতে পারছেন না কোন মেশিনটি কিনবেন, কোন মেশিন আপনার জন্য সেরা হবে এবং ব্যবসাটি কিভাবে করলে আপনার জন্য লাভজনক হবে? চিন্তা নেই। আমি আপনাকে বিষয়টি একদম পরিষ্কার করে বলবো, তাই ভিডিওটিতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে বাজারে প্রচুর তেল উৎপাদনের মেশিন পাওয়া যায়, কিন্তু সমস্যা হচ্ছে কোনটা কিনলে বেশি লাভ হবে আর কোনটা আপনার ব্যবসার জন্য পারফেক্ট হবে সেটা ঠিক বুঝে ওঠা মুশকিল। তেলের ব্যবসা শুরু করার জন্য আপনি যদি মনে করেন যে আমি শুধু যে কোনো একটি তেল নিয়ে কাজ করব, যেমন সরিষা অথবা যে কোনো তেল, তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়তে পারেন। আপনার উচিত এমন একটি মেশিন ক্রয় করা যে একটি মেশিন দ্বারাই আপনি সব ধরনের তেল উৎপন্ন করতে পারবেন, যেমন সরিষার তেল, বাদামের তেল, তিলের তেল। এক কথায় তেল উৎপন্ন করা যায় এমন সকল বীজ থেকে যাতে আপনি তেল উৎপন্ন করতে পারেন এমন একটি মেশিন আপনাকে চয়েস করতে হবে। কিন্তু এখন প্রশ্ন হলো যে মেশিন তো কিনবো, এক মেশিনে যাতে সব রকমের তেল উৎপন্ন করা যায়, কিন্তু বাজারে তো প্রচুর মেশিন রয়েছে, তো আমি কোন মেশিনটা কিনবো? প্রথমে একটা বিষয় মনে রাখুন, আপনি এই ব্যবসা শুরু করছেন একদিনের জন্য নয়, বরং দীর্ঘদিন বাণিজ্যিকভাবে আপনি নিজের ব্র্যান্ডিং তৈরি করবেন, বাজারে নিজের তেলের নাম ছড়িয়ে দেবেন এবং একই সাথে অন্যদের কাছ থেকেও তেল ভাঙানোর অর্ডার নিতে পারবেন। তাহলেই ব্যবসা লাভজনক হবে। এখন আসি মেশিনের কথায়। আপনার হয়তো মনে হচ্ছে ছোট একটা মেশিন কিনে শুরু করলেই হবে, কিন্তু বাণিজ্যিকভাবে কাজ করতে হলে সেই মেশিন যথেষ্ট হবে না। বরং আপনি যদি এই মেশিনটি নেন, ঘন্টায় সত্তর থেকে আশি কেজি পর্যন্ত তেল উৎপন্ন করতে পারবেন। সরিষা, বাদাম, তিল, এক কথায় তেল উপযোগ্য সব বীজ থেকে তেল তৈরি করতে পারবেন। একটি মাত্র মেশিন দিয়েই সব ধরনের তেল উৎপাদন সম্ভব, অতিরিক্ত মেশিন কেনার দরকার নেই। কম বিদ্যুৎ খরচ, কম খরচে স্বল্প সময়ে বেশি উৎপাদন। তাই যারা কম খরচে কিন্তু বেশি লাভজনকভাবে তেল উৎপাদনের ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই মেশিনটি সেরা হবে। আপনি হয়তো ভাবতে পারেন এই মেশিনগুলো বাজারে খুবই চলছে, খুবই ভাইরাল, এই মেশিনগুলো আমি কেন নেবো না? এই মেশিনগুলো খুবই সা- তেল উৎপন্ন করতে সক্ষম, বাট এই এইগুলোতে আপনি পর্যাপ্ত পরিমাণে বেশি করে তেল উৎপন্ন করতে পারবেন না। আপনি যতবার পারবেন এই মেশিনে। এই মেশিনটাই কিন্তু আপনি অল্প সময়ের ভিতরেই কিন্তু প্রচুর পরিমাণে তেল উৎপন্ন করতে পারবেন। আপনি মেশিনটি যখন কিনতে চাবেন তখন আপনি নিজে দাঁড়িয়ে থেকে ভাঙিয়ে পরীক্ষা করে নিতে পারবেন এই মেশিনগুলো। তো আপনি যদি চান এই মেশিনটি নেবেন, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ আপনাকে।